মাত্র হাফ কাপ আটা দিয়ে নরম তুলতুলে রসালো গোলাপ জামুন মিষ্টি। হ্যাঁ, এই মিষ্টিগুলি আমি আটা দিয়েই বানিয়েছি। দেখে খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এই মিষ্টিগুলি আটা দিয়ে তৈরি করা। তাই অনেক দাম দিয়ে মিষ্টির দোকান থেকে আর গোলাপ জামুন মিষ্টি কিনে না এনে খুব সহজেই বাড়িতেই বানিয়ে খেতে পারেন। আর বিশেষ তেমন কিছু উপকরণ লাগে না, ফলে যখন মন চাইবে তখনই বানিয়ে খেতে পারেন খুব সহজেই। মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তো শিরাটা বানানোর জন্য আমি একটা পাত্রে দুই কাপ চিনি দিচ্ছি, আর দুই কাপ চিনির জন্য জল দিচ্ছি দুই কাপ, আর দিচ্ছি একটা এলাচ থেতো করে। আর আপনারা যদি একটু কম মিষ্টি খেতে চান তাহলে আর হাফ কাপের মতো জল অ্যাড করে দেবেন। এবার চিনি গলে ফুটে উঠলেই চিনির শিরা তৈরি হয়ে যাবে। আর এই মিষ্টির শিরাটা এই রকমই পাতলা শিরা হবে, কোনো ঘন শিরা হবে না। তো শিরাটা ফুটে উঠেছে, এবার আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেব। এবার মিষ্টিটা বানানোর জন্য আমি একটা পাত্রে নিচ্ছি হাফ কাপ আটা, আর দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এবার দেব এলাচ গুঁড়ো। এখানে গোটা দুটি এলাচের দানা বের করে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর এই এলাচ গুঁড়োটা দিলে মিষ্টিগুলি খেতে বেশ ভালো হবে। এবার দিচ্ছি বেকিং সোডা বা খাবার সোডা একটা চা চামচের চার ভাগের এক ভাগ। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এবার দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। এবার ঘি দিয়ে আটাটাকে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিতে হবে। আর আটার মধ্যে একটু ঘি দেওয়ারই চেষ্টা করবেন। তেল দিয়ে আটা মাখলে মিষ্টিগুলি খেতে খুব একটা ভালো লাগবে না। আর হাত দিয়ে এইভাবে আটাটাকে ঘষে ঘষে মাখলে আটাটা বেশ দানা দানা হবে, আর এই মিষ্টিগুলি একদম ছানার মিষ্টির মতোই হবে। আটা দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় আপনারা একবার না বানালে বুঝতেই পারবেন না। আটাটা মাখা হয়ে গেছে বুঝবেন কিভাবে? যখন আটাটা এইভাবে মুঠো করবেন মুঠো হবে, আবার চাপ দিলে ঝরঝর করে ভেঙে যাবে, তখন বুঝবেন যে আটাটা মাখা হয়ে গেছে। আমি এখানে চার টেবিল চামচ দুধ নিয়েছি। আপনারা দুধের পরিবর্তে এখানে জলও দিতে পারেন, তবে দুধ দিলে খেতে ভালো হয়।
আর দুধটাকে কিন্তু অল্প অল্প করে মিশিয়ে দেবেন, একেবারে সব দুধ ঢেলে দিলে দুধটা বেশি হয়ে যেতে পারে। অল্প অল্প দুধ মিশিয়ে আমি মিষ্টির ডোটা তৈরি করে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল, তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এই রকমই একটু নরম করে ডোটাকে মেখে নিতে হবে। আর আমি ডোটাকে রেস্টে রাখবো না। আপনারা যদি ডোটাকে রেস্টে রাখতে চান তাহলে ডোটাকে আরও একটু নরম করে পাঁচ মিনিট রেস্টে রাখবেন। আমার হাতে খুব একটা সময় ছিল না, খুব কম সময়ের মধ্যেই আমি মিষ্টিটা বানিয়েছি। আর চাইলে হাতে সময় একদমই না থাকলে আমার মতো করে সঙ্গে সঙ্গে মাখিয়ে সঙ্গে সঙ্গেই তৈরি করে নিতে পারেন। আর আমি যে চার চামচ দুধ নিয়েছিলাম তার মধ্যে এই দুধটা বেঁচে গেছে। এবার আমি গোলাপ জামুন মিষ্টিগুলি তৈরি করে নেব। তার জন্য হাতে ঘি মাখিয়ে নিয়েছি। অবশ্যই হাতে ঘি অথবা তেল মেখে নিতে হবে। এবার অল্প একটু ডো নিয়ে গোলাপ জামুন মিষ্টিগুলি বানিয়ে নিচ্ছি। এইভাবে দুই হাতে তালুর সাহায্যে গোল করে গোলাপ জামুন মিষ্টিগুলি তৈরি করে নেব। আপনারা চাইলে লম্বা শেপ দিয়েও বানিয়ে নিতে পারেন, আবার চাইলে আমার মতো গোল করেও বানিয়ে নিতে পারেন। তবে গোল বা লম্বা যেভাবেই বানান না কেন মিষ্টিগুলি একটু ছোট ছোট করে বানাবেন, কারণ মিষ্টিগুলি যখন শিরার মধ্যে দেবেন তখন মিষ্টিগুলি ফুলে দ্বিগুণ বড় হয়ে যাবে। তো একই রকমভাবে গোল করে সব মিষ্টিগুলো বানিয়ে নিলাম। এবার মিষ্টিগুলি ভাজার জন্য কড়াই আমি তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন তেলের মধ্যে আঙুল দেওয়া যাচ্ছে কিন্তু ধরে রাখা যাচ্ছে না। তখন মিষ্টিগুলি ছেড়ে দেব। আর মিষ্টিগুলি ছাড়ার একটু পরেই কিন্তু চারপাশ থেকে বুদবুদ উঠে আসবে। এই সময় নাড়াচাড়া করার দরকার নেই। এই সময় গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম টু লো হিটে আছে। একটা সময় দেখুন মিষ্টিগুলি আস্তে আস্তে একা একাই ভেসে উঠবে। তো মিষ্টিগুলি আস্তে আস্তে দেখুন ভেসে উঠছে। এবার যখন মিষ্টিগুলির মধ্যে হালকা কালার চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখেই ভেজে নেব। আর হালকা হাতে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না গোলাপ জামুনের কালারটা আসছে। তো দেখুন গোলাপ জামুনগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে আর সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। গোলাপ জামুনগুলি ভাজতে কিন্তু খুব একটা বেশিক্ষণ সময় লাগে না। এবার এইগুলি তেল থেকে তুলে নিচ্ছি।
তো মিষ্টিগুলিকে চিনির শিরায় দেওয়ার আগে এইভাবে হাতে নিয়ে দেখে নেবেন যে মিষ্টির গরমটা হাত সহ্য হয়। এই রকম অবস্থায় চিনির শিরার মধ্যে দিতে হবে, যেন হাতের মধ্যে কোনো জ্বালা পোড়া না হয়। এবার চিনির শিরাটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছে, তাই শিরাটাকে গরম করে নেব। যখন চিনির শিরাটা ফুটে উঠবে তখন মিষ্টিগুলি দিয়ে দেব আর গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেব দু ঘন্টার জন্য। দু ঘন্টা পর মিষ্টিগুলি রস খেয়ে একদম টুসটুসে হয়ে গেছে। তো দুই ঘন্টা পর দেখুন মিষ্টিগুলি খাবার জন্য একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর দেখুন একটা মিষ্টি আমি কেটে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে গোলাপ জামুন মিষ্টিগুলি, ভিতর পর্যন্ত একদম রস ঢুকে গেছে। বাড়িতে অবশ্যই আপনারা একদিন হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি ছোট থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।